আঠারো সেপ্টেম্বর প্রকাশিত ফিফার নতুন র্যাঙ্কিংয়ে বড় পরিবর্তন। দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জয়ের পর থেকে র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিল আর্জেন্টিনা। তিন বছর পর এক ধাক্কায় আর্জেন্টিনা নেমে গেল তিন নম্বর পজিশনে। প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে দীর্ঘ এগারো বছর পর শীর্ষস্থান ফিরে পেয়েছে স্পেন। দাপুটে পারফরম্যান্সে আর্জেন্টিনাকে টপকে ফিফার নতুন র্যাঙ্কিংয়ে শীর্ষ দল হল স্প্যানিশরা। নতুন এই র্যাঙ্কিংয়ে শুধুমাত্র আর্জেন্টিনা নয়, পিছিয়েছে ব্রাজিলও। লম্বা সময় ফিফা র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বর পজিশনে থাকা সেলেসাওরা এক ধাপ পিছিয়ে নেমেছে ছয় নম্বর পজিশনে। সেপ্টেম্বরের উইন্ডোতে চিলিকে পরাজিত করলেও বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের হার এক শূন্য গোলে, যার ফলে ফিফা র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়েছে তারা। তাদেরকে টপকে পাঁচ নম্বর পজিশনে উঠে এসেছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। সেপ্টেম্বরের উইন্ডোতে দুই ম্যাচের দুটিতেই জিতেছে রোনালদোরা। অন্যদিকে একই উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের দুটাতেই জিতেছে স্পেন ও ফ্রান্স। র্যাঙ্কিংয়ে তাদের পরিবর্তন লক্ষণীয় ছিল। এদিকে আর্জেন্টিনা প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে জিতলেও শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে হারায় র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়ল তারা। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে এগিয়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইটালি, পিছিয়েছে জার্মানি। বাংলাদেশের অবস্থান একশো চুরাশি নম্বরে, অন্যদিকে ভারত নেমেছে একশো চৌত্রিশ নম্বরে। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ের শীর্ষ দশ দল হল Spain, France, Argentina, England, Portugal, Brazil, Netherlands, Belgium, Croatia এবং ইটালি। জার্মানির অবস্থান বারোতম স্থানে।